শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সকাল থেকে ঝড় বৃষ্টিতে এক ফসলা হয়ে গেল, এখনও মেঘলা মেঘলা, বুঝতে পারছি না যে নিম্নচাপ হয়েছে কি না। তো তারপরে ওই জন্য বেশ মানে ঝড় বৃষ্টি হলে মুডটা বেশ ভালো থাকে না, তো ওই জন্য সকাল থেকে ভিডিও করিনি। আর ছোটো মেয়েটা স্কুলে যায়নি কালকে, যেহেতু অনেক রাত করে এসছে, ঘুমিয়ে গেছিলো, তো ওই জন্য সকালে উঠতে পারিনি, স্কুল যায়নি। তো সমস্ত বাসি কাজ সেরে স্নান করে এখন ছাদে এলাম প্রত্যেক দিনকার মতো। তো তুলসী তলায় জল দেবো। আর কালকে প্রদীপ পালের কীর্তন ছিল। আর আজকে মানে আমি তো ভিডিওটা কালকে পাবলিশ করব, আজকেই কিন্তু পদ্ম পলাশের কীর্তন আছে। তো লাইভ আমি করব, লাইভে কমিউনিটি পোস্ট দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা দেখতে পছন্দ করো তো অবশ্যই কিন্তু আমার সাথে লাইভে জয়েন হয়ে যেও, তাহলে কীর্তনটা দেখতে পাবে। আর দেখতেই পাচ্ছ একদমই রোদ দেয়নি, চারপাশটা কেমন অন্ধকার অন্ধকার মতো দেখাচ্ছে। এখন ছাদে এসেছি, চলো তুলসী গাছে জল দিয়ে নিই। তো এখন আমি তুলসী তলাতে দেখো জল দিয়ে দিচ্ছি। তো একটু বেলা করে উঠেছি, ঘুমিয়ে গেছি, স্কুল যেহেতু ও গেছিলো, এই মেয়েটা স্কুলে যায়নি। তো এখন তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি, তারপরে ঘরে যেয়ে নিত্য পুজো করব। আর একটু আধটু বৃষ্টি হচ্ছে, ওই জন্য গাছগুলোও বেশ ভালো জল পেয়েছে।
বাবা ও কোথায়
তো আমার নিত্য পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে জল খাবার খেলাম। তখন একটু জায়গাটা আর একটু রাত জাগা হয়েছে, তো একটু খিদে খেতে পাচ্ছিলো, ওই জন্য একটু আলু ভাজলাম। তো জল খাবার খেয়ে নিলাম। আর এখানে ভাতটা নামিয়েছি, তো এখানে ভাতের আলু দিয়েছিলাম, সেদ্ধ হয়নি, আবার বার করে ডালে আলুটা একটু আর একটু আলু ভাজলাম, একটু ওর জন্য রেখে দিচ্ছি। তো আজ থেকে আবার সরকারি স্কুলটা খুলে গেছে, ওর জন্য মেয়েগুলোকে নিয়ে গেছে। আসতে একবারে 12টার সময় হবে, একবারে চটপট করে রান্না করে নিলাম। ও খেয়ে দিয়ে আবার ঘুম দেবে। আলু মাখা, আলু ভাজা, এখানে শাক ভাজা, ডাল আর কুমড়ো সবজি। তো তোমার সাথে একটু সন্ধ্যাবেলায় কথা হবে, খাওয়া দাওয়া করে নিই। তো দেখো আমি কিন্তু কীর্তন দেখতে চলে এসেছি। ঘরে রান্না বান্না কাজ 12 মাস তো তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য দুদিন ভিডিওটা একটু অন্যরকম দেখাচ্ছি। তো যারা ইউটিউব তো তারপরে জি বাংলা কম বেশি সবাই জানো। তো ইনি হলেন পদ্ম পলাশ কীর্তনিয়া। তো ইনি আমাদের এই পাশের গ্রামে এসছে। কালকেও তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে প্রদীপ পাল এসেছিলো আর লাইভও করেছি। আর এটা যেহেতু তার পরের দিনে পাবলিশ হয়, তো লাইভটা কালকেই করেছিলাম, যারা জয়েন হয়েছে তারা দেখিয়েছে। তো উনি কীর্তন করেছে, খুবই কি সুন্দর কীর্তন করেছে। আর এত মানুষ বসেছে, তো আমি ওই জন্য অনেকটা দূরে বসে আছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, সামনে থেকে খুব একটা দেখাতে পাচ্ছি না। আর আজকে যেহেতু সারাদিন মেঘলা মেঘলা বৃষ্টিও হয়েছে, তো আবার দেখো ঠান্ডা ঠান্ডাও করছে, অনেকে দেখো চাদর গায়ে নিয়ে এসছে। তো যদি বৃষ্টি না পড়তো, যেমন রোদ দিয়েছিল কদিন আগে, গরম পড়ে গেছিলো, সেরকম যদি মানে হতো তাহলে মনে হয় এই স্টেজে মনে হয় মানুষজন বসতে দিতে জায়গা থাকতো না। তো বৃষ্টি পড়ার সত্ত্বেও কত মানুষের কত ভক্তি দেখো, কীর্তন শোনা, পদ্মপলাশকে দেখা, সব রকমই। তো তাও কত মানুষজন এসছে দেখো। তো পদ্মপলাশকে আশা করি জি বাংলায় সবাই দেখেছে, তাও আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও। তো আমি দূর থেকে দেখলাম আর তোমাদেরকেও দূর থেকেই দেখালাম। আর ভিডিওটা তোমাদের তাহলে কেমন লাগলো? আজকে সেরকম করে ভিডিওটা করতে পারিনি, তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা একটুখানি হলো, তো কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট এই সাবস্ক্রাইব করো যারা নতুন, আর যারা পুরনো তাদেরকে তো আমার অসংখ্য ধন্যবাদ। তো আর আমিও ভেবেছিলাম যে আসবো না, তারপরেও বললো আজকে আর নিয়ে আসবো না বৃষ্টি বাদল দিনে, কারণ আমি গেলে তো মেয়ে দুটোও যাবে, ওদিকে আর রাতে কোথায় রেখে যাব। ও আবার প্যাসেঞ্জার ছেড়ে এসে তারপরে দেখলো যে না, গলাটাও খুব সুন্দর আর অনেক মানুষজন এসছে, তারপরে আবার আমাদেরকে নিয়ে এলো। তো আমি যখন দর্শন করলাম তোমাদেরকেও দর্শন করে দিলাম। শুভরাত্রি।